বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, পিআর পদ্ধতি নিয়ে যারা কথা বলছেন, যারা বলছেন পিআর চাই উচ্চকক্ষে নিম্নকক্ষে, তারা তাদের ভিন্ন উদ্দেশ্য নিয়ে কথা বলছেন। গতকালকে একটি রাজনৈতিক দলের সংবাদ সম্মেলন লক্ষ্য করলাম, যদি পিআর পদ্ধতির ইলেকশন না হয় তারা নাকি বাংলাদেশের নির্বাচন করতে দেবে না। আমি আজকে আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি, আগামী দুই হাজার ছাব্বিশ ইংরেজি সনের ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরু হওয়ার সপ্তাহখানেক আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। দীর্ঘ এগারো বছর পর এই সম্মেলনে সভাপতি পদে বর্তমান আহ্বায়ক মোহাম্মদ আনোয়ারুল হক ছাতা ও সাবেক সাধারণ সম্পাদক মাহফুজুল হক চেয়ার প্রার্থী হয়েছেন। সাধারণ সম্পাদক পদে বর্তমান সদস্য সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম হিলালি মাছ, যুগ্ম আহ্বায়ক এস এম মনিরুজ্জামান দুদু বল ও জেলা যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন খান গরুর গাড়ি প্রার্থী হয়েছেন। Mehjabin Khanam, news twenty one, news desk.